দেখা যাক। হ্যাঁ, সবাই হাতে তালি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, TH family pro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আবার আজব একটি খেলা নিয়ে আসলাম। তো আজকের খেলাটা হলো মারো দৌড় হেইও। যে আগে দৌড় দিয়ে তেল এবং কি লুডুস আনতে পারবে, যে দুই পাশ থেকে এক কোট এক কোট করে এই মাঝখানে রাখতে পারবে, সে আমাদের বিজয়ী হবে। তো প্রতিপক্ষ থাকবে দুইজন, একজন একজন দুইজন। তো আমরা এখনই আমাদের খেলা শুরু করব। তো আমাদের প্রথম প্রতিযোগীকে আমরা ডেকে নেই। তো আজকের পুরস্কার হলো তেল আর লুডুস। তো প্রথম খেলা দেবে কে? প্রিয় ভিউয়ার্স, তো আমাদের এখনই খেলা শুরু করব মারো দৌড় হেইও। তো আমাদের খেলার নিয়মটা হলো যে বাঁশি ফু দেওয়ার সাথে সাথে একজন এই ছেড়ে যাবে, একজন ওই ছেড়ে যাবে, দুজন যে এক কোট এক কোট করে আগাইতে হবে, ঠিক আছে? একবার বাঁশি ফু যে আগে এক কোট এক কোট করে যে দুই পাশের ইটাই আইনে আগে রাখতে পারবে সে আমাদের বিজয়ী হবে। বুঝাইতে পারছি? রেডি? দেখা যাক কি করে মারো দৌড় হেইও খেলায় আমাদের প্রতিযোগী কে আগে আছে। দূর দূর দেখা যাক কে আগে পারে। সবাই হাতে তালি, হাতে তালি, হাতে তালি। চলো চলো, এই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের বিজয়ী পেয়ে গেছি আমরা। তো তুমি বিজয়ী হয়েছো, তোমার নাম কি?
মোহাম্মদ মারুফ।
মোহাম্মদ মারুফ। আমাদের বিজয়ী মারুফ, তোমার বিজয়ী কেমন লাগতেছে?
ভালো।
ভালো তোমার। আচ্ছা, তো মারুফের পুরস্কারটা এখন এই যে মারুফ, মারুফের পুরস্কার হলো একটা তেল একটা লুডুস। এখন আমাদেরই, তুমি পারলা না কেন?
কেন বললেন?
চেষ্টা করো নাই ঠিক মতো নাকি না বুঝো নাই?
না বসছি ঠিক,
তাইলে
ঘুরে হারাবাই না।
ও ঘুরে হাঁটতে পারো নাই, কিন্তু আমরা তো সবাই ভাবছিলাম যে তুমি পারবে। হ্যাঁ, যে তোমার যে লম্বা হাইট তুমি পারবা। তা তোমার সান্ত্বনামূলক পুরস্কার একটা লুডুস। এখন আমাদের পরবর্তী প্রতিযোগী খেলা শুরু হবে। তো তোমরা খেলার নিয়ম বুঝতে পারছো? প্রস্তুত দুজন? তাহলে বাঁশি ফু দেওয়ার সাথে সাথে শুরু। দেখা যাক, সবাই হাতে তালি, কে আগে পারে। এই দেখা যাক কে আগে পারে। সবাই হাতে তালি, বিজয়ের জন্য সবাই হাতে তালি। দেখা যাক রুদ্র আগে পারে না ইয়ে পারে। আমাদের বিজয়ী।
তো তোমার প্রথম হতে পারে কেমন লাগলো?
ভালো।
ভালো। তো তোমার নাম কি?
নয়ন।
নয়ন। তো আমাদের নয়ন প্রথম হয়েছে, তার জন্য পুরস্কার, আমাদের পুরস্কার তুলে দেবো হরজত কাকা। যাও সবাই হাততালি। তো আমাদের পারে নাই রুদ্র হাসান,
সান্ত্বনা পুরস্কার।
তো তোমার জন্য সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ
আমাদের পরবর্তী প্রতিযোগিতার খেলা শুরু হবে এখন। তোমরা প্রস্তুত? খেলার নিয়ম বুঝছো? ঠিক আছে, দেখা যাক কে আগে পারে। হ্যাঁ দেখা যাক। হ্যাঁ দুজনেই আগাইতেছে, তো সবাই হাতে তালি।
হ্যাঁ, কাজ হইতে পারাই।
হ্যাঁ দেখা যাক। হ্যাঁ হাত তালি।
বিজয় বিজয় এটা
তো আমাদের বিজয়ী, তো তোমার বিজয় কেমন লাগতেছে?
ভালো।
ভালো তাই না? অনেক পরিশ্রম করছে এই যে বিজয়ের জন্য পুরস্কার।
পুরস্কার।
তুমি পারো নাই যে তোমার হলো সান্ত্বনা পুরস্কার। আমাদের পরবর্তী প্রতিযোগী খেলা শুরু হবে এখন। তো প্রতিযোগী প্রস্তুত? দেখা যাক কে আগে পারে। সবাই হাতে তালি। আমাদের প্রতিযোগীর জন্য সবাই হাতে তালি। হ্যাঁ চলো চলো, প্রায় কাছে গেছে, দেখা যাক কে আগে পারে। আমাদের বিজয়ী ইমন। তো তোমার বিজয়ী কেমন লাগতেছে? তুমি আগের টেকনিক চাই অ্যাপ্লাই করছো না? না সইরে ও অরণ হয়ে গেছি।
তোমরা কি ওরা নিতে গেছি জি খেলা দিছেন।
খুব স্পিডে খেলা, মারো দৌড় হেও খেলা, যেটা আসলেই একদম অন্তরে হাঁপাইতেছে আমাদের প্লেয়ার।
হ্যাঁ
তো এই যে তোমার পুরস্কার। তো
হবে এটা ঠান্ডা আর কি হইলাম।
আমাদের যে পারে নাই তার জন্য সান্ত্বনা পুরস্কার। পরবর্তী প্রতিযোগী খেলা শুরু হবে। তো তোমরা প্রস্তুত? নিয়ম বুঝছো? দেখা যাক একেবারে। চলো চলো তাড়াতাড়ি। হ্যাঁ সবাই হাতে তালি আমাদের প্লেয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ চলো চলো, দেখেন, চলো চলো। হ্যাঁ হ্যাঁ আমাদের বিজয় পেয়ে গেছি। তোমার নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। অনেক কষ্ট করে এমন হাস চাইতেছে। তো আমাদের বিজয়ের পুরস্কার তুলে দেবে হরজত কাকা। দেন।
এই যে তোমার পুরস্কার, যাও তোমার পুরস্কার। তো আমাদের পরবর্তী কি পারে নাই তার জন্য সান্ত্বনা পুরস্কার লুডুস। আমাদের পরবর্তী প্রতিযোগী খেলা শুরু হবে। আপনারা প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
কাকা এবং ভাই, দেখা যাক কে পারে, দেখা যাক। হ্যাঁ সবাই হাতে তালি,
ঠিক আছে।
কে আগে যাইতে পারে। হ্যাঁ জমছে খেলা, জমছে তাড়াতাড়ি। দুজনে প্রায় সেম সেম। দেখা যাক কে আগে আছে, কাকা না ভাই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেখা যাক, দেখা যাক। আমাদের কাকা সে এখনো স্ট্রং আছে, আমাদের কাকা বিজয় হয়েছে। তো কাকা আপনার বিজয়ে কেমন লাগতাছে?
খুশি।
খুশি লাগতাছে?
হ্যাঁ।
খুশিতে একটু নাচ দেন কাকা, একটু নাচেন। তো আমাদের কাকা পুরস্কার একটা তেল একটা লুডুস। এদিকে কাকা। তো আমাদের ভাই সে অনেক আপ্রাণ চেষ্টা করছে, তো পারে নাই, তার জন্য সান্ত্বনামূলক পুরস্কার।
পারে নাই, পারে নাই।